নমস্কার LIC agent friend, তো আপনাদের কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে ডিসকাস করব, যেগুলো আপনাদের জেনে রাখা খুবই দরকারি বা আপনার LIC policy করাতে গেলে সেটাও আপনার ছোট ছোট জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, মাইক্রো বাচত পলিসিতে প্রিমিয়াম বছরে কমিশন 10%, বোনাস নেই, কিন্তু এই পলিসিতে প্রচুর পরিমাণে কম্পিটিশন রয়েছে। একটি চেকের মাধ্যমে ম্যাক্সিমাম 60টি রিনিউয়াল প্রিমিয়াম জমা করা যায়। এক ব্রাঞ্চের পলিসি অন্য ব্রাঞ্চের ম্যাচুরিটি করবার সময়, অর্থাৎ আদার্স ব্রাঞ্চে ম্যাচুরিটি এর সময় 3510 ফর্ম ফিল আপ করা বাধ্যতামূলক এবং এতে গ্রাহকের সই করবেন। ধরুন আপনি সপ্তাহে 5 দিন LIC-র কাজকর্ম করেন, এই 5 দিন কিন্তু একবার হলেও রোজ এই মাসের রিনিউয়াল প্রিমিয়াম এর লিস্টটা চোখ বুলিয়ে ঘুমোবেন, ল্যাপসেশন উধাও হয়ে যাবে। LIC-তে বিমা গ্রাম এবং বিমা স্কুল খুব ইন্টারেস্টিং বিষয়, যেখানে এজেন্টের ব্যাপক হারে সমৃদ্ধ লাভের সম্ভাবনা রয়েছে। বিমাশ্রী পলিসিতে ব্যাপক রদবদল হয়েছে। জীবন লাভ পলিসি করার ম্যাক্সিমাম বয়স 59, কিন্তু বিমা জ্যোতিতে 60 বছর। আপনি যখনই কোনো রিনিউয়াল প্রিমিয়াম জমা করবেন তা খাতায় নোট করবে রাখবেন এবং কমিশনের হিসাবও রাখবেন। যে কোনো বিধবা, উইড্র মহিলা যাদের ইনকাম ট্যাক্স ফাইল নেই তাদের জন্য নতুন পলিসি করাবেন, তখন ফিমেল লাইফ অ্যানেক্সচার ফর্ম বাধ্যতামূলক। নিজের সকল পলিসির প্রিমিয়ামের সময় মতন জমা পড়ছে তো সেটা ভালো করে লক্ষ্য রাখবেন। কোনো কারণে ন্যাচ বাউন্স করলে কাস্টমারকে অতিরিক্ত চার্জ দিতে হয় 125 টাকা প্লাস GST, এবং সেক্ষেত্রে পুরো অ্যামাউন্ট কেবলমাত্র স্যাটেলাইট অথবা মেইন ব্রাঞ্চে ক্যাশে অথবা ডিডিতে ডিপোজিট করতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আরও ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানেও আপনি যেয়ে জয়েন করতে পারেন, সেখানেও আপনি সব ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ বন্ধুরা।